আসিম মাহমুদ সদীব ভুইয়া তিনি বলেছিলেন যে যদি শেখ হাসিনার পতন পাঁচ আগস্ট না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিলাম তো সশস্ত্র বিপ্লব করতে গেলে তো অস্ত্রের প্রয়োজন এ কথাও আগে আমি বলেছি তাহলে সেই অস্ত্রগুলো কারা দিচ্ছিল থেকে আসছিল টাকা পয়সা থেকে আসছিল এগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলে আসছেন তিনি সত্য গোপন করেছেন যদি হান্নান মাসুদের কথা সত্য হয়ে থাকে কেন তিনি সত্য গোপন করেছিলেন তাহলে কি তার দীর্ঘদিন একটি পরিকল্পনা ছিল এই প্রশ্ন যদি করি সেটি কি খুব অবান্তর কিছু হবে এই আন্দোলনের যে একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল সে কথা তো আমাদের প্রধান উপদেষ্টাই আরও একটি অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে ক্লিন্টন ফাউন্ডেশন একটি অনুষ্ঠানে তিনি নিজেও সেটি বলেছেন প্রিয় দর্শক খুবই গুরুত্বপূর্ণ একটি সংবাদ আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস বরাবরই বলে এসেছেন যে পাঁচ আগস্টের আগে তার সাথে ছাত্রদের কোনো প্রকার যোগাযোগ ছিল না অর্থাৎ শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন তারপরে ছাত্রদের পক্ষ থেকে তার কাছে ফোন গেছে তাকে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য ছাত্রদের পক্ষ থেকে অনুরোধ ছিল কিন্তু হঠাৎ করে বোমা ফাটালেন সাবেক ছাত্র সমন্বয়ক জাতীয় নাগরিক পার্টির অন্যতম নেতা আব্দুল হান্নান মাসুদ তিনি দৈনিক কালের কণ্ঠকে একটি ভিডিও সাক্ষাৎকারে যা বলেছেন আমি কোট আনকোট আপনাদের সামনে একটু তুলে ধরছি মাসুদ কালের কণ্ঠকে বলছেন আগস্ট রাতের দিকে মুশিক ফজল আনসারি অর্থাৎ এই নামটির সঙ্গে আমরা অনেক বেশি পরিচিত তিনি বর্তমান সরকারের সময় প্রেস মিনিস্টার হয়ে যুক্তরাষ্ট্রে দায়িত্ব পালন পালনের জন্য আছেন এবং যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে যিনি নিয়মিত সংবাদ কাভার করতেন সেই মুর্শিফ ফজুল আনসারির মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে প্রথম কথা কথা হয় হয় কিভাবে মুর্শিফ ফজুল আনসারি মালয়েশিয়া প্রবাসী একজন বাংলাদেশির নামে একটা সিগন্যাল অ্যাকাউন্ট খুলে দেন ছাত্রদেরকে সেই সিগন্যাল অ্যাকাউন্টের মাধ্যমে সেই অ্যাপসের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনসের সঙ্গে তাদের কথা হয় এবং আমাদের প্রধান উপদেষ্টা তখন যে কথাগুলো তাদেরকে বলেছিলেন এরকম যে তিনি বলছিলেন তোমরা এগিয়ে যাও সারা দেশের মানুষ তোমাদের সঙ্গে আছে তোমাদের যে কোনো সহযোগিতায় আমাকে পাশে পাবে এবং হান্নান মাস আরও বলছেন যে সে সময় তারেক রহমান সাহেব আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন কিন্তু ফোন ট্রাক হচ্ছিল রেকর্ড হচ্ছিল তাকে আমরা অ্যাভয়েড করি এছাড়া বিদেশে অবস্থান আরও অনেকের সঙ্গে কথাবার্তা হচ্ছিল অথচ আমাদের প্রধান উপদেষ্টা একাধিকবার বলেছেন যে প্রধান উপদেষ্টা হওয়ার জন্য তার প্রতি অনুরোধ জানিয়ে যে ফোন গিয়েছিল ছাত্রদের পক্ষ থেকে এর আগে এসব বিষয়ে তাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল না এবং তিনি সরাসরি তো তার সাক্ষাৎকারে বলেছেন বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনে আরো কয়েক মাস আগে আন্তর্জাতিক গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে তিনি একটি সাক্ষাৎকার দিয়েছিলেন সুইজারল্যান্ডের দাভোসে বসে তো ফিনান্সিয়াল টাইমস এর পক্ষ থেকে প্রশ্ন ছিল যে কারা আপনার সঙ্গে যোগাযোগ করেছিল এমন প্রশ্ন জবাবে অধ্যাপক মোহাম্মদ ইউনুস যে কথাগুলো বলেছিলেন সেটিও আমি কোট এবং আনকোট তুলে ধরেছি আপনাদের সামনে তিনি বলছিলেন যে প্যারিসের একটি হাসপাতালে তখন আমি চিকিৎসাধীন অবস্থায় যোগাযোগ করেছিল শিক্ষার্থীরা আমি তাদের কাউকেই চিনতাম না কখনো তাদের সম্পর্কে শুনিনি তারা বলল যে আপনাকে সরকার প্রধান হতে হবে তিনি বলছিলেন যে না আমি সেই ব্যক্তি নই আমি এর কিছুই জানি না আমি এর সঙ্গে যুক্ত হতে চাই না কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করছিলাম তাদের বলছিলাম বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন তোমরা তাদের খুঁজে নাও তারা বলছিল না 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 আপনাকেই থাকতে হবে আমরা কাউকে পাইনি আমি বলেছিলাম জুড়ালো চেষ্টা করো করো তারা বলল আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই তারা নাছর বান্ধা কিছুতেই ছাড়তে চাইছিল না তারা বলছিল যে শেখ হাসিনা চলে গেছেন এখন সরকার প্রধান হতে হবে এবং শেষ পর্যন্ত আমি রাজি হলাম এখন কথা হচ্ছে যে হান্নান মাসুদ এক তারিখে ফোন দিয়েছিলেন আগস্টের এক তারিখে শেখ হাসিনা দেশ ছাড়লেন পাঁচ তারিখে আর হান্নান মাসুদের সঙ্গে এটি প্রথম কথা হয়তো আমরা ধরে নিচ্ছি কিন্তু হঠাৎ করে তো হান্নান মাসুদ নিজে থেকে একা তার সঙ্গে কথা বলেননি নিশ্চয়ই এর আগে থেকে আরও অনেকের সঙ্গে যোগাযোগ ছিল এবং তিনি বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে আমি মোটো ফোনে খোঁজ খবর নিতাম দেশে কি হচ্ছে কিন্তু কারোর সঙ্গে কোনো যোগাযোগ ছিল না কারোর সঙ্গে যদি কারোর মানে ছাত্রদের যোগাযোগ না থেকেই থাকে সেই পয়লা আগস্টেও বা হান্নান মাসুদ কি হঠাৎ করে তাকে ফোন দিয়েছিলেন এবং সেই আন্দোলন চলাকালীন সময়ে শেখ হাসিনা সরকারের পতনের জন্য যে আন্দোলন গোটা বিরোধী আন্দোলন থেকে এক আন্দোলন যেটা এলো তখন অনেকের সঙ্গে কথা হচ্ছিল বিদেশে আরও অনেকের সঙ্গে তাদের কথা হচ্ছিল দেশে তাদের সঙ্গে কথা হচ্ছিল কথা আমি বরাবরই বলি বা সঙ্গে এই আন্দোলনের সময় যদি সরকারে বিএনপি থাকতো বিরোধী দলে যদি আওয়ামী লীগ থাকত তাহলে নিশ্চয় আওয়ামী লীগ সেটি ক্যাশ করতো বিএনপিও সেদিকে ক্যাশ করেছে যদি হয়ে থাকে এটি রাজনৈতিক হিসাবে কথা আর এই আন্দোলনের যে একটা ম্যাটিকুলাস ডিজাইন ছিল সে আমাদের প্রধান উপদেষ্টাই আরও একটি অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে ক্লিন্টন ফাউন্ডেশন একটি অনুষ্ঠানে তিনি নিজেও সেটি বলেছেন যে ছাত্ররা সূক্ষ্ম পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছিল আর সরকারের এই মুহূর্তে যিনি তথ্য বিষয়ক উপদেষ্টার দায়িত্বে আছেন মাহফুজ আলম তাকে তিনি মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দিয়েছিলেন অতএব আমাদের প্রধান উপদেষ্টা মিথ্যা বলে আসছেন তার প্রতি সম্মান জানিয়ে আমি সেই শব্দ উচ্চারণ করতে চাই না তিনি সত্য গোপন করেছেন যদি কথা সত্য হয়ে থাকে কেন তিনি সত্য গোপন করেছিলেন তাহলে কি তার দীর্ঘদিন একটি পরিকল্পনা ছিল এই প্রশ্ন যদি করি সেটি কি খুব অবান্তর কিছু হবে এবং আমরা তো এখন নানান মাধ্যমে জানতে পারছি যে এই আন্দোলন গড়ে উঠেছিল সঙ্গে কদিন আগে আরেক উপদেষ্টা ছাত্র সমন্বয়কদের প্রতিনিধি হয়ে যিনি আছেন এখনো পর্যন্ত স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনি বলেছিলেন যে যদি শেখ হাসিনার পতন পাঁচ আগস্ট না হতো তাহলে আমরা সশস্ত্র বিপ্লবের প্রস্তুতি নিচ্ছিলাম তো সশস্ত্র বিপ্লব করতে গেলে তো অস্ত্রের প্রয়োজন আগে আমি বলেছি তাহলে সেই অস্ত্রগুলো কারা দিচ্ছিল থেকে আসছিল টাকা পয়সা থেকে আসছিল এগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং একই সঙ্গে এটুকুও মনে করিয়ে দিতে চাই সেই আন্দোলন তো নিশ্চয়ই নিশ্চয়ই সারা দেশের মানুষের একাংশ এই আন্দোলনে হয়েছিল পরিবারের অনেক সদস্য এই আন্দোলনে ছিল এটি বাস্তবতা জানতেন না এখন ছাত্ররা কোন পরিকল্পনা নিয়ে গিয়েছিল দিনের পরিকল্পনা ছিল কি উদ্দেশ্য ছিল কোন কোন বিদেশি শক্তি তাদেরকে সহযোগিতা করেছে এগুলো অনেক বেশি ভ্যালিড কোশ্চেন